আপনাদের ভালোবাসার টানে নতুন করে আবার রানুর দুনিয়া শুরু করলাম। যদি আপনারা রানুকে সত্যিই ভালোবাসেন তাহলে অবশ্যই রানুর দুনিয়ায় আপনারা সবাই উপস্থিত থাকবেন আর প্রার্থনা করবেন রানু যেন অনেক ভালো থাকে এবং আপনারা রানুর পাশে আগের মতো থাকবেন।
সাহেব বলে ভেরি গুড।
মানে খারাপ মানে এ
বাবা রানু, তুই কত কাজ করছিস, হে ভগবান। এ রানু, এত কাজ করিস না, আমাদের খারাপ লাগে।
হ্যাঁ
সারা দিন তুই জামা কাপড় নিয়ে পড়ে থাকিস কেন?
হ্যাঁ
রানু, রানু দুপুরে কি খাবি?
হ্যাঁ হ্যাঁ চারটে
ও
মাংস।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তুই মাংস খাবি?
হ্যাঁ
হায় ভগবান, সবাই নিরামিষ খাবে আর তুই মাংস খাবি কেন?
হ্যাঁ চারটে খায়।
চারটে মাংস খাবি? আর
আইসক্রিম চা খায়।
আর চা,
চারটে আইসক্রিম।
হ্যাঁ
চারটে আইসক্রিম, আর আর আচ্ছা, আর
হ্যাঁ টানকে চারটে আইসক্রিম খাবো।
আর খাবি? ঠিক আছে। দুপুরবেলা কেউ আইসক্রিম খায়? তোর একবারে ঠিক নেই কথার কিছু। দুপুরবেলা কেউ আইসক্রিম খায়?
হ্যাঁ
হ্যাঁ খায়। কে খায়? কে খায় আগে বল।
চারটে খায়।
চারটে খায়?
হ্যাঁ
কে খায়? কে খায়?
বল, তুই খাবি না কি খাবি বলবি তো।
কে খায়?
যাতে খায়।
কে খায়?
কেক জন্মদিন হবে।
কেক খায়? হ্যাঁ,
জন্মদিন।
জন্মদিন?
হ্যাঁ
তুই জন্মদিন করবি?
হ্যাঁ
ও বাবা, কেক আনবো?
হ্যাঁ
কেক কাটা হবে জন্মদিন?
হ্যাঁ
হ্যাঁ, তুই জন্মদিন করবি?
হ্যাঁ
ও পিসি, তোমার মেয়ে বলছে জন্মদিন করবে, কি করবে বলো?
হ্যাঁ, ও তো জন্মদিন করা হলো তো।
জন্মদিন হবে।
তোর মা বলছে জন্মদিন করা হয়ে গেছে, জন্মদিন করব?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর বেস্ট ফ্রেন্ড সুমির সাথে কথা বলি, ডেট ফিক্সড করে জন্মদিন করব, ঠিক আছে? জন্মদিনে কি কি খাবি?
চারটে।
হে ভগবান,
সাহেব বলে ভেরি গুড।
মানে খারাপ মানে এ
কি রে, কি করবি?
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চোর বা কোড়া, ওরে ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া
চোরায় চোরা মাবু চোরা ছড়া আসছে বাংলা মেরি সুরি তারা আসছে বাংলা খেপেছে পুরো ছুঁড়ে মেরেছে
ধ্যাৎ, উল্টো পাল্টা বলে।
খেপ পাগলা ঘোড়া খেপেছে, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
মেরেছে খেপেছে ছুঁড়ে মেরেছে মেরি তারা বাংলা খরা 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 খেয়েছে কিন্তু আহ
কি করছিস জানো?
ঠান্ডা জলগুলো ফ্রিজের খাস না, এ কি করছে, ঠান্ডা লেগে যাবে। আরে রানু, ঠান্ডা একটু গরম মিশিয়ে খা। দেখি বাবা কি ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না কথা শোনে না। এ রানু, খেয়ে দিয়ে ঠাকুর দেখতে যাবি?
না।
হ্যাঁ ঠাকুর দেখবি না কেন?
না। যা ঝাল লেগেছে।
হ্যাঁ কি
ঝাল লেগেছে?
হ্যাঁ।
ঝাল লেগেছে? কি খাবি? ঝাল লেগেছে? রানু বলছে ওর মাকে ঝাল লেগেছে।
চিনি দেবো?
কি দেবে? সন্দেশ?
হ্যাঁ
চিনি চিনি
ও সন্দেশ চাইছে। তুমি সন্দেশ বলছে মা সন্দেশ এনেছে, সন্দেশ।
না না, সন্দেশ না, চিনি। চিনি দেবো?
হ্যাঁ
আর কি, আর কি নিবি?
দাঁড়া, আমি চিনি নিয়ে আসছি।
এ রানু আর কি? সন্দেশ খাবি?
হ্যাঁ।
আর রসগোল্লা?
যাচ্ছে।
রসগোল্লা খাবি?
হ্যাঁ।
চা?
দা
চা খাবি? আচ্ছা এই নে চা রানু, চা রেডি। জল খেয়ে এই যে তোর চা খা, র চা। কি হয়েছে রানু?
থাক না। থাক।
থাকবে?
হ্যাঁ।
তোর মা মিষ্টি আনতে গেছে, খাবি?
হ্যাঁ।
কটা?
যাচ্ছে।
চারটে। আচ্ছা চারটে মিষ্টিতে মন ভরবে? তুই তো পুজো আচ্ছার দিনে একটু বেরোলি না তো ঘুরতে।
হ্যাঁ। বলে।
আচ্ছা বেরোবি না?
হ্যাঁ।
তোর পুজোর জামাটা সবাইকে দেখি দেখিয়েছিস?
হুম।
কোথায় দেখালি? সবাইকে দেখা পুজোর জামাটা, সবাই তো বসে আছে।
যাচ্ছে।
চারটে? বাবা। আরে পিসি আর দিও না গো, এ কি কাণ্ডমন্দ, অত খাস না রানু, অত পাঁচখানা ছখানা করে খাস না রে।
হুম।
হায় হায় হায়, ভালো হয়েছে?
হ্যাঁ।
হায় হায় রানু,
যা খেয়ে নিয়ে।
পিসি দিও না, অত দিও না পিসি, দিও না গো পিসি। এ ভগবান, রানু আর খাস না, শরীর খারাপ করবে বাবা। রানু খাওয়া দাওয়া করছে, এই ফাঁকে চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে। আজকে হয়েছে মাংস আর প্লেন ভাত, কারণ পুজোয় সবাই বেরোচ্ছে আমি ছাড়া, তাই সবাই বাইরে খাওয়া দাওয়া করছে। আর রানুকে বিকেলবেলা মোগলাই অথবা রোল বা চাউমিন এনে এনে ওর মা দিচ্ছে। তো চলুন, রানু এখন টিভি দেখছে, মায়ের সাথে বসে রানুর পুজোর জামাটা আপনাদের দেখিয়ে দিই। রানু খুব ঝগড়া করছে ওর মার সাথে, চুপি চুপি চলুন রানুর কাছে।
স্লাইডে জল লেগেছে।
না, আমি জল খাবো।
ওই তো জল হয়েছে তো।
না।
এ রানু ঝগড়া করছিস কেন?
দেখো না, বোতল চলে গেল।
হ্যাঁ, বোতল নিয়ে চলে গেল
বোতল। হ্যাঁ,
এটা নিয়ে চলে গেল।
কে?
মা খায়।
এটা কি নিয়ে এসছিস? কার জন্য নিয়ে এসছিস?
না না বাবা না।
এনে রু, এনে রানু,
নিয়ে চলে যা। না,
থাক, ওকে this না।
ছোট বৌদি নিয়ে এসছে তোর জন্য, দেখ পছন্দ হয় কি না। তুমিও তোমার নতুন শাড়িটা পরবে আজকে পিসি।
খোল
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে রানু?
হ্যাঁ।
খোল খোল, খুলে বার কর, দেখ,
খুলে দেখ আজকে এবারে ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখ খুলে দেখ, খুলে দেখ,
খুলে দেখবি তো। এই তো, বাহ, খুব ভালো জামা হয়েছে।
দেখি দেখি পিসি জামাটা খুব সুন্দর হয়েছে। পরাবে পিসি, এবারে জামাটা ভালো হয়েছে তো, পছন্দ হয়েছে তো, পরাবে। যা প্লাস্টিক ফেলে দিলি।
দেখ দেখ, করে দেখ আগে, করে দেখ।
হুম, ভালো লাগে না।
ভাল লাগছে না?
বোতল চাইছে।
বোতল কে তোর মা নিয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হায় ভগবান, তুই আগে পুজোর জামা দেখ। আর রানুর এই যে এইটা হচ্ছে রানুর ব্যান্ড, হেয়ার ব্যান্ড। রানুর হেয়ার ব্যান্ডটা পর। হ্যাঁ বাহ, দেখি কেমন লাগছে রানু, দারুণ দারুণ।
হ্যাঁ
এটা হাতা আছে, লাগলে লাগিয়ে দেবে মা। হ্যাঁ খুব সুন্দর হয়েছে রানু, দেখি এদিকে।
হ্যাঁ
হ্যাঁ ওইটা নিয়ে দাঁড়া, এদিকে ঘোরা, ওটা এদিকে ঘোরা, দেখা এরম ভাবে দেখা, এরম ভাবে ঘুরিয়ে দে ওটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আগে আপনারা বলুন রানুকে কেমন লাগছে, আপনাদের রানুকে। রানু শাড়িটা দেখা, তোর মায়ের শাড়িটা সবাইকে দেখিয়ে দে, কেমন হয়েছে? ভালো হয়েছে? তোর মায়ের শাড়িটা ভালো হয়েছে রানু?
ভালো।
ভালো হয়েছে? যা রানু ঠাকুর দেখে আয়, মা শাড়ি পরেছে, তুই সেজেছিস, শাড়ি পরেছিস, যা। এই নে, থামস আপ খাবি, আইসক্রিম খাবি, ফুচকা খাবি, মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে। হ্যাঁ যা একটু ঘুরে আয়। আরে মা গিয়ে কিনে আনবে কি, তুই যা।
বলছে মেয়েকে কিনে নিয়ে এসে খাওয়াও।
কি বলছে, মেয়েকে কিনে নিয়ে এসে খাওয়াও।
হ্যাঁ ফাংশন।
যা রানু যা, থামস আপ, আরে তুই যা তবে তো পাবি।
হ্যাঁ।
একটু ঠাকুরটা দেখে আসি চল, সামনে ঠাকুরটা, চল যাবো আর আসবো,
যা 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 যা, আরে যা রে।
না না।
চল না যাবো আর আসবো, চল জুতোটা পর।
রানুর পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। রানুর দুনিয়া আপনাদের পরিবারের এখন থেকে রোজ আসবে।